আজকে এই ভাষায় দিবে না। ছোট একটা ঘুষ তার কাছে চাইছিল, আমার জানা মতো, যখন কলেজে পড়ি আমি তো তখন সবকিছু বুঝি। 50,000 সে আমলের টাকা ইউনো সব চাইছিল। আমি বললাম আপনার টাকাটা দিয়ে দেন, টাকাটা জানে কিনা জানি না। সে বললো যে আমি এক টাকাও ঘুষ দিব না, আমি পাশ করবো জনগণের মাধ্যমে। জনগণ তাকে যথেষ্ট ভোট দিচ্ছে এবং বিপুল ভোটে পাশ করছে। ভাঙ্গা থানার প্রথম উপজেলা চেয়ারম্যান আমার বাপে। আপনাকেও এই ভোট দিয়ে আমার বাপারে জয়যুক্ত করছিলেন, তা আমি প্রথম বিশ্বাস করতে পারি নাই। যখন আমার ভাঙ্গা গেলাম রেজাল্টের জন্য, তারপরে যে পাশ করবে আমার তো মনে হয় নাই, আমি তো কেন্দ্রে ভালো করে সব চিনি না। ভাঙা যায় দেখলি কাঁচি নিয়ে, মানে এই যে ঘাস কাটেন যে কাঁচিটা, এগুলো নিয়ে লোকজন কেদা কুদা নিয়ে ভাঙ্গা চলে আসে হাজার হাজার লোকে। আরে আমি কি এলাকা ওই আপনার এই নাম দিয়ে স্লোগান দিচ্ছে গুটি মাকড়া, এই লোকেরা ভাঙা ভরে ভরে গেছে। তারা শুনছে যে আব্বা পাশ করছে। ঘটনাটা কি আব্বা পাশ করছে ডিক্লেয়ার তো হয়েছিল আব্বারে, রিডিক্লেয়ার করা হয়েছে যে উনি গুটি মাকড়া পড়ায় মোড়ায়। সেই কারণে আমার বাপে ইওনো সব খানা খাইতে বসছে, তারা ধরে নিয়ে আসছে, পিস্তল একটা ঠেকাইয়া হে বেটারে গুলি করবে, হে বেটার ইওনো সাদের উপরে, হে বেটা পোশাক পরে দিছে ওখানে দাঁড়ায়। আমি আব্বারে সরাইতে গেছে, আমার ধাক্কা দেখালে দিছে। দুই তিনটা কেস লাগাইছে আমার উপরে, এই যে রিপন উপরে। ওই সময় আমার বাপের উপরে লাগাইছে। বাপরা আমার মনে হয় আমার আব্বা মারা গেছে, আল্লাহ তাআলা বেহেশত নসিব করুক। এই আব্বা মারা যাওয়ার আগে এই কেসটা আমি সংশোধন করছি, আমার কাকারা জানে এটা। আর আমাদের কেসগুলো যে লাগাইছে, একটাই অপশন ছিল দেশ ছাড়ো, নয় দেশ না ছাড়ো। কারণ তখন আবার কালা ফারুক নামে ভদ্রলোক ছিল, ও ভাবছে যে মোফাজ্জল পড়ারা তো এই দুইটাই শয়তান, মানে মাথা গারো দিতে পারে। আমরা তো ভয় পেতাম না, তোমার আব্বারা আছে, আমার জনগণ আছে, আমরা ভয় পাওয়ার কারণ কি? বাংলাতে আমি কেউ ভয় পেতাম না, যেমন আমার সম্পূর্ণ এলাকা আমার ভোট পাইছি আমরা বেশি, তা আমাদের পরিস্থিতি যে ও বুদ্ধি একটাই আছে, এই দুইটারে কেমনে সরান যায়, আমার উপর নজর ফেললো কালা ফারুক, আমার কেমনে পাঠাবে। কি করলো, খাজা বাবার বাড়িতে নিয়ে গেল আব্বারে, আত্মসী নিয়ে বুঝে এলো নেক্সট ফ্লাইট এটার পাঠা দাও সুইজারল্যান্ডে, বিদেশে জার্মান। সেই আমলে এই উপজেলা করে নিয়ে আমি জার্মান গেলাম। আজ পর্যন্ত আমি সুইজারল্যান্ড, ওখানে জার্মান থেকে সুইজে গেছি, পরে সুইজারল্যান্ডে আসছি, কিন্তু আমার ভাই পরে গেছে, ওরাও আসছে। আমি কখনো ইলেকশনে আসি নাই, একটা মাত্র কারণ আমি যতটুকু সমর্থন হয়েছে আমি সহযোগিতা করছি, আসছি গেছি, আমার মাধ্যমে যাই পারছি আমি মসজিদ মাদ্রাসা এই যে কি বলে অজুখানা বিভিন্ন জায়গায় করে দিছি। বা আমি শুধু বাংলাদেশ না, বিভিন্ন দেশে 72টা দেশে আমি এই হেল্প করছি বিভিন্ন প্রজেক্টের উপরে। এই 72টা দেশে আমি ঘুরছি, এনজিওর সাথে কাজ করছি। কারিতাস, রেড ক্রসের নাম শুনছেন আপনারা মনে হয়, বিভিন্ন জায়গায় যেগুলো এখন এই যে এনজিওগুলো টাকা পয়সা দেয় ওদের সাথে। ইলেকশনের ব্যাপারটা আমি বেশি ই করি নাই, কারণ আমার মা এই ইলেকশনে এন্টি ছিল, সে পছন্দ করতো না ইলেকশন করা। যে কারণে হোক আমার ভাই ওরা আমার আব্বার মতোই হয়েছে, মানে আব্বার মেন্টালিটি এই রিপন যে এখন আপনার সাথে আসছে, ও সারা জীবন ওর মাথায় লেগে রয়েছে, ও জনগণ হেল্প করবে, আব্বা যেটা করে না করতে পারছে ও করতে চায়। আমি বললাম ঠিক আছে welcome, তুমি চলে যাও দেশে, তুমি করো। কিন্তু আমাকে জানাইছে শর্ট টাইমে, মানে মাসখানেক আগে আমি শুনছি, হয়তো কার সাথে কাদের সাথে পরামর্শ করছে আমি ভালো করে জানি না।
তা আমি বলছি ঠিক আছে ইলেকশন করবা, যাও দেখো জনগণ কি বলে। তো জনগণের যে আশ্বাস দিছে বা জনগণ বাইরে যারা আশ্বাস দিছিল, মানে কি বলবো আপনাকে, আমাদের এখানে একজন মাননীয় এমপি সাহেব যে মহামান্য শেখ, এখন সরকারিভাবে এমপি, আরেকজন আমাদের কেন্দ্রীয় লিডার প্রেসিডেন্ট সদস্য কাজী জাফরুল্লাহ, দুজনে আছে। আমি বলছিলাম ওদের সাথে পরামর্শ করো, ইলেকশন করো, আমাদের এলাকাবাসী তো হয়তো বা পরামর্শ করছে, মানে আপনাকেও জানায় না, তাদের সাথে পরামর্শ করছে, আমাকে যেটা বলছে তারা দুইজনই ওনারে সামনে আনে নাই, একটাই মাত্র কারণ, সে মোফাজ্জল খারাপ পোলাপান, এগুলো বোম্বাই মরিচ থেকে বেরিয়েছে। কারণ এই ছেলেরা যদি উপজেলায় আসতে পারে আর এমপি হতে পারে, তাহলে খবর আছে আমাকে বাংলা তো স্বাধীন করে দিবে। এই কারণে ওরা আমাদের কোনো সাপোর্ট করে নাই। আমরা তো ওই উদ্দেশ্যে কাজ করি না। আমার দাদা আনেস খা, আমি কোথায় গেছি এখান থেকে 7-8 থানা ওদিকে, এই মাদারীপুর ওদিকে মারামারি লাগছে, দুয়াই আনেস খা কইছে, আমি শুনলাম না আনেস খানা কি করলো, ভাই আনেস খাই, দুয়াই আনেস খা কইছে, মাদারীপুর যায় মারামারি থেমে গেছে। আমার দাদা এই কোথায় কোথায় থামছে। আমার আব্বাও তো অনেক লোকের আপনাকে কাজ চাকরি দিয়ে গেছে, আজকে যারা রিটায়ারমেন্ট করছে, পেনশন করছে, যাদের বাড়িতে আমি বিল্ডিং দেখছি, মুক্তিযোদ্ধা আছে অনেক আমাদের গ্রামে, যাদের বাড়িতে সব মুক্তিযোদ্ধাদের পাকা এনে বিল্ডিং করছে। এটা তো আমার বাপদাদারা করে গেছে, কিন্তু আমি আপনাদের জন্য করতে পারি নাই। আমার ভাই আসছে, আমি এইটুকুই আপনার কাছে আপনার আমার ভাইরা আপনারা জয়যুক্ত করেন, সে আমার আব্বার মতো যে আপনার ঝাঁপাই পড়ছিলেন, দেখেন কি হয়।
হ্যাঁ।
আমরা যেটা পারি নাই ইনশাল্লাহ আমার ভাই করে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা।
আমরা
আচ্ছা।
ঠিক আছে, আমার এই আপনারাই আপনার কাছে ওই যে আমার 87-এ যেটা করছেন, 87 86-এ যে গুটি মাকড়ায়, প্লিজ এই যে এখন আমার ভাই একটা মার্কা পাইছে, আমি এই কই মাছ মার্কা দেখে হাসলাম যে কই মাছটা মার্কাটা কি, ওই আনারস দেয় কি জানি দেয়। সে বললো কত 10টা মার্কাই আছে যেটা চয়েস করার মতো কিছু নাই, কই মাছটা আমার পছন্দ মাছ, আমি এইটাই নিছি। আমি বললাম মার্কা কোনো ব্যাপার না, জনগণ তো আমার বাপ দাদারা চিনে, তুই নাম দেখ, তো শর্ট টাইম।